বোনদের বলি রে শোনো কান ভরে, স্বামী তোমার গরিব বলে, স্বামী তোমার গরিব বলে জুলুম কর না রে স্বামীর উপরে। স্বামী বলে গরিব মানুষ কোথায় ওগো পাবো, সোনার গহনা কেমনে আমি কেনে তোমায় দিব। এই কথা শুনে বিবি খাওয়া দাওয়া ছেড়ে স্বামীর সাথে ঝগড়া করে যাই তেড়ে তেড়ে। বলে তোমার ঘরে জীবন দিব, বলে তোমার ঘরে জীবন দিব, মরব তোর ঘরে রে বুঝবি তুই পরে। ও আমার মা বোনদের বলি রে শোনো কান ভরে, স্বামী তোমার গরিব বলে, স্বামী তোমার গরিব বলে জুলুম কর না রে স্বামীর উপরে। স্বামী তোমার গরিব বলে জুলুম কর না রে স্বামীর উপরে। ভাইজান, আমি আপনাদেরকে বলছি, এই কোরআন যেখানে তিরিশ পারা মুখস্থ করা হয়, অভিজ্ঞ শিক্ষকের দ্বারা দিয়ে এখানে আপনার হিফজ করা হয় মাখরাজ সহকারে। সুবহানাল্লাহ, সত্যি গো, মাখরাজ সহিত একটা ইমাম যদি কেরাত করে নামাজ পড়ায় মনটা ভরে যায় সত্যি। তাহলে যারা পাঁচ ওয়াক্ত নামাজি মানুষ, এটা আপনারা বলতে পারবেন। আপনি তারাবির সময় একটা ভালো হাফেজ কারীকে কেন খুঁজেন? যাতে করে তেলাওয়াত করতে গেলে লম্বা যদি কেরাত হয় তারপরও আমাদের কষ্ট লাগে না, এরকমটাই মানে মনোবলটা যেন থাকে, মানে আরো পড়ে যায় আর সেইভাবে যেন বুকে হাত দিয়ে দাঁড়িয়ে থাকি। তবে আমি আপনাদেরকে বলছি, এখানে কোরআন যেখানে শিক্ষা দেওয়া হয়, আমি আপনাদেরকে বলতে চাইছি ভাই, এখানে যতজন আছেন আর মা বোন যারা আছেন, আমি আপনাদেরকে বলছি পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহ তাআলা আমাদের প্রতি ফরজ করেছেন। আমি পাঁচ জনকে একটু আল্লাহর ওয়াস্তে চাইছি, কোন আল্লাহর বান্দা আছেন যে হ্যাঁ এই মাদ্রাসার জন্য, কোন আল্লাহর বান্দা এই কোরআনের জন্য, যেখানে হিফজ, যেখানে কোরআনকে মুখস্থ করা হয় তার জন্য আমি এখানে আল্লাহওয়ালা কোন পুরুষ পাঁচজন মা বোনদের কাছ থেকে মিলিয়ে আমি পাঁচজন চাইছি। কারা আছেন যে পাঁচজন ব্যক্তি আল্লাহর ওয়াস্তে এক হাজার টাকা একজন দিবেন? কোন আল্লাহর বান্দা আছেন যে আমি দিচ্ছি মাওলানা? এখন নেই, আপনি এটা লিখিয়ে দেন, আপনি পরবর্তীতে এটা আপনি দিয়ে দিবেন। আমার একজন ভাই পূর্বে দশ হাজার দিয়েছেন, তার আগে আরেকজন উনি দিয়েছেন, হাফিজ রিজওয়ান সাহেবের সমস্ত পরিবার মিলে আলহামদুলিল্লাহ বারো হাজার সাতশো টাকা নগদ। আর আর এটা কি আবার? ও আচ্ছা আচ্ছা, টোটাল টোটাল আচ্ছা যাই হোক, হাফিজ রিজওয়ান সাহেবের সমস্ত পরিবার মিলে বারো হাজার সাতশো টাকা দিয়েছে। মাশাআল্লাহ, লিল্লাহে তাকবীর।
আচ্ছা আচ্ছা, এই এক হাজার টাকা, আলহামদুলিল্লাহ। এক হাজার টাকা লিখেন তো। আচ্ছা, আমি পাঁচজনকে চেয়েছি, একজন হলো। ওটা মানে একজন ছেলে হাফেজ হবে, তার পরিবার থেকে মিলে এসেছে, ওটাকে আপাতত আমি সাইডে রাখছি। তো একজন এক হাজার টাকা দিল, আর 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 চারজন এক হাজার টাকা বেশি বলিনি, এক হাজার টাকা একটু বলেন না, কে আছেন বলুন? এক হাজার টাকা বেশি বলিনি। একটু আল্লাহর ওয়াস্তে এই কোরআনটাকে নিয়ে অবহেলা করবেন না। বলুন, চারজনকে চাইছি, মা বোন কেউ যদি থাকেন, সামনে বাবা ভাই কেউ যদি থাকেন, আমি উভয়ের কাছ থেকে মিলিয়ে এক হাজার করে আমি পাঁচ হাজার টাকা পাঁচজনের কাছে চেয়েছি, একটা কলম পেয়েছি, আর আমি চারজনকে চাইছি, ইনশাআল্লাহ এটা পূরণ হবে। বলুন আল্লাহর ওয়াস্তে। কিন্তু আপনি খাতাতে ওটা লিখিয়ে দিন। কে আছেন বলেন, বলেন আল্লাহর ওয়াস্তে বলুন। তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। তোমাকে ডাকি আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। আলহামদুলিল্লাহ, একজন ভাই আমার, উনি এই মাদ্রাসার জন্য এই কোরআন, এই যে যেখানে হিফজ করা হয়, এক হাজার টাকা এই মাদ্রাসাকে দিয়েছে। তাহলে দুই কলম হলো, আর আমি তিন কলম চাইছি। কে আছেন বলুন? মা বোন আপনাদের কাছ থেকে কেউ কে আছেন? যা আমি দিচ্ছি। একজন মা বোন কোন এক হাজার টাকা যদি আপনার সম্ভব না হয়, দুজন চারজনে মিলিয়ে আপনি পাঁচশো আড়াইশো করে চারজন এক হাজার টাকা। আল্লাহ এ দানকে তুমি সাদরে গ্রহণ করো। তার মানে আপনার তিন কলম হয়ে গেল, আর দুই কলম বাকি আছে। একটু বলুন তো, একটু বলুন কে আছেন? একটু বলুন, আর দুই কলম বাকি। আল্লাহর ওয়াস্তে বলুন, কোন আল্লাহর আছে, আর এক কলম বাকি আছে। একটু মেহেরবানি করে বলুন, একটু মেহেরবানি করে বলুন যে হ্যাঁ আমি দিচ্ছি। একটু বলুন আল্লাহর ওয়াস্তে। জি, আল্লাহর ওয়াস্তে মেহেরবানি করে বলুন। দেখো কেমন ঈমান এনেছে আমার সাহাবারা, সে যুগের সাহাবারা। দেখো কেমন ঈমান এনেছে আমার নবীর সাহাবা। হ্যাঁ, এখানে যদি থাকেন, ফতেপুর থেকে হাসান আলী যদি এসে থাকেন আপনি, তো কোথায় আজ বসে আছেন বলতে পারবো না, তবে সামনে এসে যদি সাক্ষাৎ করেন তবে একটু চেহারাটা আপনার দেখতাম। আর আপনি যদি সামনে থাকেন তো আমাকে তো দেখতেই পাচ্ছেন। আসেন কি কেউ ফতেপুর থেকে হাসান? হ্যাঁ ভাই, একটু আসেন, আসেন আল্লাহ আসেন। মাগো মাগো কেন যে বান্ধা ছডরে মায়া।
ভুলিয়া রে, তুই মা জননী হীরার খনির চেয়েও অমূল্য ধন জানি। তুই মা জননী হীরার খনির চেয়েও অমূল্য ধন জানি। মাগো কেন যে বান্ধা ডরে মায়াতে ভুলিয়া রে, তুই মা জননী হীরার খনির চেয়ে অমূল্য ধন জানি। তুই মা জননী হীরার খনির চেয়ে অমূল্য ধন জানি। তুই গেলে মা আমিও যাব। যারা প্যান্ডেলের ভিতরে মহিলার মহিলা মহিলার প্যান্ডেলে মাদ্রাসার যেগুলো ছাত্রী নাকি ওই ছাত্রীগুলোকে দায়িত্ব দেওয়া হচ্ছে, তোমরা চাদর নিয়ে মহিলার কাছ থেকে কালেকশনটা করো।
আমাদের ছাত্র জানে আমার আব্বা পাঁচশো টাকা।
আচ্ছা, এই মাদ্রাসার ছাত্র তার আব্বা দিয়েছেন পাঁচশো টাকা দান। আল্লাহ দান অনুপাতে আল্লাহ নেকি যেন পান, মিটাও আল্লাহ তুমি মনের আরমান, যতদিন বেঁচে রবে ধরার বুকেতে বাঁচিয়ে রাখিয়ে খোদা সুই সালামতে, আমিন আমিন। মাদ্রাসার ছাত্র মঞ্জার বাবা ইউসুফ আলী এক হাজার টাকা। আরেকজন ভাই আমার আল্লাহ দুশো টাকা দান, দান অনুপথে আল্লাহ নেকি যেন পান, মিটাও আল্লাহ তুমি মনের আরমান, আমিন সুম্মা আমিন। মাগো আচ্ছা, ফতেপুর মাদ্রাসার সেক্রেটারি মশাই উনি পাঁচশো টাকা দিয়েছেন। আল্লাহ এই দানকে আল্লাহ তুমি সাথে গ্রহণ করো, যে আছে দান দিয়েছে মনের বাসনা উদ্দেশ্য আল্লাহ।
মাদ্রাসার একজন আসলাম মাওলানার ভাই।
আচ্ছা, মাদ্রাসার আসলাম, হ্যাঁ পনেরোশো টাকা, পাঁচশো বাকি হাজার নগদ।
হাজার নগদ,
আচ্ছা আচ্ছা, পাঁচশো বাকি হাজার নগদে আল্লাহ দান দিয়েছে, দান গ্রহণ করো, আমিন সুম্মা আমিন। মাগো কাঞ্জে বান্ধা ছডরে মায়াতে ভুলিয়া রে, তুই মা জননী হীরার খনির চেয়ে, হীরার খনির চেয়ে অমূল্য ধন জানে। তুই গেলে মা আমিও যাব, ও মায়া কেমনে রইব, ও মা রইব, এই কথাটি ভাবতে গেলে চোখে আসে পানি রে। তুই মা জননী খনির চেয়ে অমূল্য ধন জানে। তুই মা জননী হীরার খনির চেয়ে অমূল্য ধন জানে। মাগো কাঞ্জ বান্ধা চডরে মায়াতে ভুলিয়া রে, তুই মা জননী হীরা। পারা একশো চোদ্দটি সূরা, মানে এখানে হিফজের ব্যবস্থা আছে, কোরআনকে মুখস্থ করা, অভিজ্ঞ শিক্ষকের দ্বারা দিয়ে মাখরাজ সহকারে শিক্ষা। খুব চরিত্রবান ছেলে, এটা আমরা জানি। আমাদের।
এমন আছেন দরদি এই মাদ্রাসাকে উন্নয়নের জন্য, মাদ্রাসাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমি তিরিশ জনকে চাইছি। আছেন কি কেউ? বেশি নয়, তিরিশ জন। দুশো টাকা আমি বেশি বলিনি, হাজারও বলিনি, পাঁচশো বলিনি, চারশো বলিনি, আমি দুশো টাকা করে টাকা চাইছি। এটা আমার হাতে, আমি মুসাফির ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ আমার ভাই তিনি দিয়ে এসেছেন দুশো টাকা। হ্যাঁ বলেন। আচ্ছা মাশাআল্লাহ, এ ভাই খুব চরিত্রবান আলেম একজন, ছেলের কাছে আমি ভালো করে চিনি উনাকে। তো উনি পরিবার থেকে মিলে একটা তো স্পেশালি টাকা দিয়েছেন। আবারও তিনি এই জায়গাতে এসে সামিল হলেন যে আমি দিলাম একটা পাড়াতে দুশো টাকা করে। একটু আসেন আল্লাহর রাস্তায়। আলহামদুলিল্লাহ তিন কলম হলো, আলহামদুলিল্লাহ চার কলম হলো। আমি তিরিশ জনকে চেয়েছি আরো ছাব্বিশ পারা। মানিরুদ্দিন দুশো টাকা, মানিরুদ্দিন দুশো টাকা। আল্লাহ এ দানকে তুমি সাথে গ্রহণ করো। একটু তাড়াতাড়ি আসুন তো, চার কলম হলো, আসেন মেহেরবানি করে। পাঁচ, হ্যাঁ আর এক কলম হয়ে গেল, পাঁচ কলম হয়ে গেল, একটু তাড়াতাড়ি আসেন। আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ।
সাহেবের ছোট ছেলে আবার তিন হাজার।
মাওলানা আব্দুল বারি সাহেবের ছোট ছেলে আবার তিন হাজার। লিল্লাহি তাকবীর। মাশাআল্লাহ ছয় কলম হয়ে গেল দুশো টাকা করে। তাড়াতাড়ি করে আসেন, তাড়াতাড়ি করে আসেন, যত তাড়াতাড়ি আসবেন বক্তা এসে ইনশাআল্লাহ তাড়াতাড়ি হাজির হবেন। জি একটু আমার আমার পরে পরে হ্যাঁ হ্যাঁ ছয় কলম হলো, আর আমি চাই আর চব্বিশ পারা বাকি আছে। শুনে মা বোন দিয়ে পাঠান। আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ সাত কলম হয়ে গেল আলহামদুলিল্লাহ। হ্যাঁ ও ভাইজান চলবে তো আপনাকে চালাতে হবে। আট কলম হলো, আসেন আল্লাহর রাস্তা আসেন আসুন। এর পরবর্তী বক্তা কোনি পাঁচ হাজার, মাশাআল্লাহ নয় কলম হয়ে গেল। আসেন মেহেরবানি করে, আসুন মেহেরবানি করে আল্লাহর রাস্তা আসুন। জি মাশাআল্লাহ আল্লাহ গো দশ কলম হয়ে গেল, আর বিশ পারা বাকি আছে, আল্লাহ অবশ্যই পূরণ হয়ে যাবে। দেরি করিয়েন না, এইটা বিশ পারা পূরণ হয়ে গেলে আমি নেমে যাব। আসেন, আর বিশ জন বাকি আছেন, দুইশো টাকা করে আমি বলেছি, একটু মেহেরবানি করে আল্লাহর ওয়াস্তে আসুন, ইনশাআল্লাহ এটা পূরণ হয়ে যাবে। আসুন ভাই, কেউ যেন আমরা হাত ছাড়া অবহেলা যেন আমরা না করি। আসুন। আরেকজন দুশো টাকা, এগারো কলম, আবার ফাহিমের বাবা দুশো টাকা, মানে বারো কলম হয়ে গেল। ইনশাআল্লাহ পূরণ হবে। একটু মেহেরবানি করে এই মাদ্রাসার জন্য দানের হাতটাকে অবশ্যই আপনারা বাড়িয়ে দিন। আসুন। ও আরেকজন ভাই আমার উনি দিয়েছেন তেরো কলম হয়ে গেল। একটু আল্লাহর রাস্তা আসুন মেহেরবানি করে। মামুন আপনাদেরকে বলছি আসুন। আচ্ছা আরেকজন দিয়েছেন দুসরা আজন, মানে তেরো চোদ্দ পনেরো কলম হয়ে গেল, আর অর্ধেক পারা বাকি আছে, ইনশাআল্লাহ পূরণ হবে, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ পূরণ হবে। আসুন। জি একজন মেয়ে বলছেন, এই যেখানে যে কোরআনের দাস দেওয়া হয়, উনি কি বলছেন জানেন? ও আমি চাই গো আমার স্বামী হোক হাফেজ মাওলানা, ও আমি চাই গো আমার স্বামী হোক হাফেজ মাওলানা, ওরে বেনামাজি এমবিবিএস, ওরে বেনামাজি এমবিবিএস ইঞ্জিনিয়ার চাই না, দিনের তামান্না। ওই আমি চাই গো আমার স্বামী হোক হাফেজ মাওলানা, যার দিলেতে আছে গাথা আয়াত কোরআন, সর্বদা যার নজর খেয়াল মসজিদের আজান। যার দিলেতে আছে গাথা আয়াত কোরআন, সর্বদা যার নজর খেয়াল মসজিদের আজান। ও যার রুজি রুটি থাকবে হালাল, ও যার রুজি রুটি থাকবে হালাল, হারাম কোনো থাকবে না, দিনের তামান্না। ওই আমি চাই গো আমার স্বামী হোক হাফেজ মাওলানা। শুক্রবারের জুম্মা নামাজ আসবে যেদিন গো, লুঙ্গি টুপি পাঞ্জাবিতে সাজিয়ে দিবে গো। শুক্রবারের জুম্মা নামাজ আসবে যেদিন গো, লুঙ্গি টুপি পাঞ্জাবিতে সাজিয়ে দেবে গো। আর গর্ব করে বলবো আবার, গর্ব করে বলবো আবার, স্বামীর হয় না তুলনা, দিনের তামান্না। ওই আমি চাই গো আমার স্বামী হোক হাফেজ মাওলানা। ও ভাই ভাই, ও ভাই ভাই, আর দেড়শো টাকা দেন না। আসেন এ দাদু, আসেন তো, আসেন তো, আলহামদুলিল্লাহ আসেন, আলহামদুলিল্লাহ আসেন ভাইজান। একশো টাকা আমি দুশো টাকা করে চেয়েছি পাড়া পাড়া প্রত্যেক।
আমাদের একজন ছাত্র এতিম ছিল,
এতিম ছিল। আচ্ছা আলহামদুলিল্লাহ চারশো টাকা দিয়ে বলেছেন। আচ্ছা মানজারুলের।